Hello friends, good morning সবাইকে। আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। সকাল বলতে ভুল হবে, এখন বাজে 10:30 বেজে গেছে, ঠিক আছে। এখন আমি যাব বিয়ে বাড়িতে। মোটামুটি অনেকেই চলে গেছে, আমি আছি এখনও বাকি পড়ে। তা এখন যাচ্ছি তোমাদের সাথে আজকে এখন থেকে আমার ব্লগটাকে স্টার্ট করছি, সাথে থাকো, দেখতে পাবে আজকে কি কি করি আর না করি সব দেখতে পাবে, ঠিক আছে। আর বলো তো কেমন সেজেছি, একা একাই সেজেছি, কেমন সেজেছি একটু বলবে, ঠিক আছে, কমেন্ট করে জানাবে।
আমরা একটা বাড়ির সামনে থেকে টোটো পেয়েছি, টোটোতে উঠে গেছি। আর আমরা তিনজন যাচ্ছি, বাদবাকি সবাই চলে গেছে আর অন্যান্য যারা। আর যেতে যেতে মজা করতে করতেই যাচ্ছি, আর একটু মজা করতে ভালোই বাসি, তোমরা তো জানোই। আর এদিকে আমার জায়ের সাথেও মজা করছি, তার কারণ ও হচ্ছে ক্যামেরার দিকে তাকাচ্ছে না, আমি তো ভেবেছিলাম হলুদ কোটা বোধহয় শেষ হয়ে গেছে, তার কারণ অনেকটাই লেট করে এসেছি এখানে, আস্তে আস্তে প্রায় 11টা বেজে গেছে। আর হলুদ কোটা টাইম মানে টাইমিং ছিল 10টার সময়, এই জন্য ভেবেছি শেষই হয়ে গেছে। আমাদের জন্য অনেকক্ষণ থেকে ওয়েট করছিল। আর তারপরে আসার পরে সবাই মিলে হলুদটা কুটছি আমরা। আর হলুদ কোটার পরে তো একটার পর, আজকে যেহেতু বিয়ে সেহেতু একটার পর একটা অনেক কাজ আছে। তা আগে হলুদটা কুটে নিই, তারপরে বাদবাকি সব মানে গঙ্গা নিমন্ত্রণ তো আগের দিনই করেছি, জল ভরা আছে, ছেলেকে স্নান করানো আছে, অনেক কিছুই আছে, তোমরা দেখতে থাকো। বৃষ্টি ছিল না, কিন্তু প্রচণ্ড গরম ছিল, আর কখন বৃষ্টি নামে বলাও যাচ্ছে না, ওয়েদারটা এতটাই মানে বাজে ছিল, কিন্তু গরম মারাত্মক লাগছিল। মানে ওখানে আর প্যান্ডেল করা ছিল তো ওই জন্য আরও মনে হচ্ছিলো কি থাকতেই পারছিলাম না গরমে। যাক, তারপরে এখন আমাদের হলুদ কোটা কমপ্লিট, এখন ঘরে নিয়ে যাবে গিয়ে তারপরে হচ্ছে তোমার মেয়ের বাড়ি আবার হলুদ পাঠাতে হবে। আগে ছেলের বাড়িতে হলুদ কোটাটা হলো, এখন মেয়ের বাড়িতে আগে হলুদ পাঠাবে, তারপরে হচ্ছে আমরা জল ভরতে যাব। বরের টোপরকে হচ্ছে বরণ করে নিচ্ছে, বরণ করে নিয়ে তারপরে হচ্ছে আমরা ছেলের গায়ে আগে হলুদ ছোঁয়াবো, তারপরে সেই হলুদটা নিয়ে যাব মেয়ের বাড়িতে। আমার জ্যাঠা শ্বশুর বাড়ির পাশেই একটা ভাইয়ের বাড়ি আছে, অনেক দিন থেকে যাওয়া হয় না। আর যখন জ্যাঠার বাড়ি আসি তখন না গেলে পরে ওরা খুব রাগ করে আর খারাপও পায়। আর এখন তো সময় আছে, তাই বলছি চলো যাই, দিদিভাইকে বলছি চলো ঘুরে আসি, তাই ওদের বাড়িতে এসেছি। এটা একটা ভাইয়ের বাড়ি, আর এটা হচ্ছে ওর মা, কাকিমা হয়।
কাকিমা হাই বলো।
আচ্ছা তোমার
সবাই দেখো।
হ্যাঁ সবাই বলো কাকিমা।
কি বলি আর, তোমার ব্লগ তো আমি দেখি, খুব ভালো লাগে। এরকম।
এটা এই কাকিমা হচ্ছে আমার সাবস্ক্রাইবার, ঠিক আছে? প্রত্যেকটা ব্লগ দেখে, তোমরাও যেভাবে দেখো এই কাকিমাও দেখে। এই কাকিমার বাড়িতে এসেছি। তো চলো অন্যান্য ঘরগুলো দেখাই।
এই কাকিমার ভাইয়ের সাথে এতটাই ভালো সম্পর্ক যে কাকিমাকে আর আসতে হলো না, আমি নিজে নিজেই তোমাদেরকে ঘরগুলো দেখাচ্ছি।
ঠাকুর আছে,
আর এই দেখো এটা হচ্ছে ঠাকুর। আর তোমার হচ্ছে মানে এদিকে হচ্ছে যে ভাইয়ের বাড়িতে এসেছি সেই ভাই তো এখনও বাড়িতে আসেনি, ও টিউশন পড়াতে গেছে। আর তারপরে তোমাদেরকে দেখো দেখিয়েই দিলাম, আমাকে মানে কারো দরকার হলো না, আমি নিজেই একা একা ঘুরছি।
তাহলে ওর মাইন্ডটা ঠিক থাকবে, এই জন্য বলছি। হ্যাঁ, টুপাই আসছিস?
তাই না?
টুপাই, এই দেখ কে আসছে, শিল্পী দি।
এই যে এই ভাইটার বাড়িতে আসছি। হ্যাঁ বিয়ে বাড়ি, আসো।
চলে এসেছি আমরা ওই বাড়ির থেকে, এসেই ব্যাস বিয়ে বাড়িতে জয়েন হয়ে গিয়েছি, পাশাপাশি তো বাড়ি। এখন হচ্ছে ছেলেকে গায়ে হলুদ লাগানো হচ্ছে, তারপরে মেয়ের বাড়িতে যাবো এই হলুদটা নিয়ে। তারপরে জল ভরে এসে তারপরে ছেলেকে স্নান করানো হবে। তা আগে ছেলের গায়ে হলুদটা মাখিয়ে নিই, তারপরে হচ্ছে মেয়ের বাড়িতে যাবো। আর মেয়ের বাড়িটাও তোমাদেরকে দেখাবো। আমরা মেয়ের বাড়ি যাচ্ছি, আর মেয়ের বাড়ি না একদম পাশেই বাড়ি। আর দেখো রাস্তার কি অবস্থা, জল জমে আছে। আর এগুলো মানে বাড়ির যেহেতু সামনে সেহেতু হেঁটে হেঁটেই আমরা যাচ্ছি। আর রাস্তাটার অবস্থা খুবই খারাপ। তা এখন আগে মেয়েকে গিয়ে দেখি, মেয়েকে তো আমি আজকে ফার্স্ট টাইম দেখছি। এই তো মেয়ের বাড়িতে চলেই এসেছে। আর এই দেখো কনে, দেখেছো তোমরা কনেকে? একদম আগেই দেখিয়ে দিলাম। তারপর ওই বাড়ির থেকে আমরা চলে আসলাম, এসেই আগে জল ভরতে চলে এসেছি। তার কারণ আজকে একটার পর একটা বলেছি তো, আজকে একটার পর একটা মানে চলবে। এই তো বিয়ে বাড়িতে তো এটাই তো, তারপরে তো সারাদিন পরে আবার রাত্রিবেলা আছে বিয়ে বাড়ি। আর এই যে এখন আমরা মানে এই ঘাটটাতে চলে এসেছি, যে এটা বলেছিলাম পার্ক, এটা পার্কটা না খুবই সুন্দর। আর দেখো না এসেই নাচানাচি শুরু হয়ে গেছে। আর কি গরম পড়েছে, মারাত্মক গরম পড়েছে। আর রোদও উঠেছে, রোদটা দেখেই বুঝতে পারছো কতটা রোদ উঠেছে, সেই রোদ উঠেছে না আমাদের আর সহ্য হচ্ছে না এত রোদ।
আমি ওখানে বসে পড়েছি, আমি আর আমার ভাস্তি বসে পড়েছি, আর আরেকটা ভাগ্নি বসে পড়েছি। তার কারণ ওখানে পার্কে না বসে বেশ গরম লাগলে কি হবে, প্রচণ্ড হাওয়াও আসছিল, বেশ ভালোই লাগছিল। তাই ওখানে বসে বসে একটু ক্যামেরাতে মানে ভিডিওটা করে নিলাম। আর তারপরে এগুলো মানে বসে বসে রিচুয়ালসগুলো দেখছি, কীভাবে কি করে না করে এগুলোই দেখছি।
এখানকার বেশি জল নিলে চুলকানি হবে, যে জলের অবস্থা। সবাই পুরো চুলকানি।
এখন ছেলেকে স্নান করানো হচ্ছে, জল ভরে আমরা নিয়ে এসেছি। এখন এই জল দিয়ে এখন ছেলেকে স্নান করানো হবে। আর তার মধ্যে আগে সবার আগে গায়ে হলুদ মাখানো হবে, তারপরে স্নান করানো হবে। আর এই হলুদ মাখানো মানেই তো জানো একদম সবাইকে ভূত করা, কেউ কাউকে ছাড়বে না। ব্যাস শুরু হয়ে যাবে এখনই, আগে ওকে দিয়ে দিবে তারপরেই। আর এর জন্য আমি একটু লুকিয়েই আছি, কিন্তু কী করা যাবে, লুকিয়ে তো বেশিক্ষণ থাকা যাবে না, একদম ঠিক ধরে ফেলবে।
লুকায় গেছে, লুকায় গেছে। হ্যাঁ, সুন্দর করে লেয়ারে মাখাও, লেয়ারে মাখাও, লেয়ারে।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, তার কারণ নেক্সট ব্লগ না হলে অনেকটাই বড় হয়ে যাবে। ওর জন্য আমি হলদিতেই এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, বাই।